নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আনোয়ার শাহ রোডে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা, পুজোর মুখে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল আনোয়ার শাহ রোডে একটি হোটেলে। ইতিমধ্যে কিন্তু দমকলের ইঞ্জিন যথেষ্ট তৎপরতার সঙ্গে আগুন নেভানোর কাজ করতে, যদিও আগুনের উৎসস্থল ঠিক কোথায় এখনো পর্যন্ত তা স্পষ্ট হয়নি। আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো এই মুহূর্তে, আনোয়ার শাহ রোডে একটি হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা। দমকলের ইঞ্জিন যত দ্রুততার সঙ্গে আগুন নেভানোর কাজ চালাচ্ছে এই মুহূর্তে, এবং ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি সেই ছবি। আনোয়ার শাহ রোডে বহুতলের আগুন, অগ্নিকাণ্ডের ঘটনা, হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা প্রিন্স আনোয়ার শাহ রোডে। পুজোর মুখে শহরে অগ্নিকাণ্ড, আনোয়ার শাহ রোডে হোটেলের চার তলায় বিধ্বংসী আগুন। দুপুর একটা নাগাদ আগুন লাগে, কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। ঘটনাস্থলে ছুটে যায় দমকলের একাধিক ইঞ্জিন। এই মুহূর্তে এখনো আগুন নেভানোর কাজ চলছে, আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। একেবারেই উৎসবের মুখে অগ্নিকাণ্ডের ঘটনা, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, প্রিন্স আনোয়ার শাহ রোডে অগ্নিকাণ্ডের ঘটনা, চারতলায় বিধ্বংসী আগুন, হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা, দুপুর একটা নাগাদ আগুন লাগে। বহুতলের চারতলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, দুপুর একটা নাগাদ আগুন লাগে। এখনো কিন্তু দেখা যাচ্ছে কালো ধোঁয়ায় কিন্তু ছেয়ে গেছে চারিদিক, অর্থাৎ আগুনের ভয়াবহতা কিন্তু যথেষ্টই রয়েছে বলে জানাচ্ছেন দমকল আধিকারিকরা। যত দ্রুততার সঙ্গে আগুন নেভানো যায় তারই কিন্তু তৎপরতা চলছে এই মুহূর্তে। দমকলের একাধিক ইঞ্জিন সেখানে পৌঁছে গিয়েছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয় এবং ঠিক কোথা থেকে এই আগুন লাগলো, অর্থাৎ আগুন আগুনের উৎসস্থল সম্পর্কে এখনো কিন্তু স্পষ্ট করেনি দমকল কর্তৃপক্ষ। এই মুহূর্তে কিন্তু যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যদিও এই বহুতলে কেউ আটকে রয়েছে কিনা তার কিন্তু খোঁজ চালাচ্ছে দমকল আধিকারিকরা। আনোয়ার শাহ রোডে হোটেলের চারতলায় বিধ্বংসী আগুন, দুপুর একটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, কালো ধোঁয়ায় ছেয়ে যায় চারিদিক। ঘটনাস্থলে ছুটে যায় দমকলের একাধিক ইঞ্জিন। এই মুহূর্তে তৎপরতা চলছে, যত তাড়াতাড়ি এই আগুনকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়। কারণ কিছুক্ষণ আগেই যে পরিস্থিতি তৈরি হয়েছিল যে একেবারে কালো ধোঁয়ায় পুরো চারিদিক ছেয়ে গিয়েছিল, দাউ দাউ করে জ্বলছিল বহুতলের একাংশ, ফলে আগুন কিন্তু একটা ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। আনোয়ার শাহ রোডে বহুতলের চারতলায় আগুন। এই মুহূর্তে পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, এখনো পর্যন্ত আগুন নেভানো সম্ভব হয়নি। দমকলের একাধিক ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে এবং যেটা জানা যাচ্ছে আনোয়ার শাহ রোডে অবস্থিত একটি হোটেল, সেখানেই কিন্তু এই অগ্নি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং তারপরে এই ঘটনা ঘটার পরেই কিন্তু দমকলের একাধিক ইঞ্জিন সেখানে পৌঁছেছে। তবে কি কারণে আগুন এখনো পর্যন্ত তা জানা যায়নি। তবে ইতিমধ্যেই কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে সেই আগুন, কারণ আশেপাশে কিন্তু আরো বেশ কয়েকটি আবাসন রয়েছে, সেখানে বেশ কয়েকটি দোকানও রয়েছে। ফলে যদি দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আগুন ছড়িয়ে পড়ারও একটা সম্ভাবনা রয়েছে। তবে সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যেই তোমায় যেমনটা বললাম, দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে এবং আগুন নিয়ন্ত্রণের যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে।
হুম প্রীতি, আগুনের উৎসস্থল সম্পর্কে কিছু জানিয়েছেন দমকল আধিকারিকরা এবং ভেতরে কেউ আটকে রয়েছে কিনা, কোনো এরকম কি কোনো সম্ভাবনা রয়েছে, কি বলছেন দমকল আধিকারিকরা?
দেখো, এখনো পর্যন্ত সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে আগুনের উৎসস্থল যতক্ষণ না পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় সেক্ষেত্রে কি কারণে আগুন লাগলো তা কিন্তু জানা সম্ভব নয়। এখন কিন্তু মূলত দমকল আধিকারিকরা যেটা দেখছেন, ভেতরে কেউ আটকে রয়েছে কিনা এবং আগুন কত দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব সেই দিকেই কিন্তু এখন নজরদারি দিচ্ছেন দমকলের আধিকারিকরা। এবং দমকলের একাধিক ইঞ্জিন কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে এবং সেই ইঞ্জিন কিন্তু ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণের কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করেছে। তবে ভেতরে কেউ আটকে পড়েছে কিনা বা কি কারণে অগ্নিসংযোগ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা কিন্তু এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি।
প্রীতি, জানতে চাইবো যে যেভাবে আমরা দেখছিলাম যে ছবি উঠে এসেছিল একেবারে কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছিল চারিদিক, অর্থাৎ একটা দ্রুত আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা রয়ে যাচ্ছিল। এই মুহূর্তে কি পরিস্থিতি, আগুন কি ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা রয়েছে?
দেখো, আশঙ্কা এখনো পর্যন্ত রয়েছে, কারণ যে জায়গায় আগুনটা লেগেছে ছবিটা দেখলেই বুঝতে পারবে, পাশে বেশ কয়েকটি আবাসন রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি দোকানও রয়েছে। ফলে যদি দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব না হয় ফলে আগুনের যে লেলিহানশিকা অর্থাৎ যে ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে সে কারণে কিন্তু যে কোনো মুহূর্তে আগুন ছড়িয়ে পড়তে পারে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সেই কারণে কিন্তু দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে এবং আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেছেন। তবে যদি দমকল আধিকারিকরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে না আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আগুন ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে।
বেশ প্রীতি, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। এই মুহূর্তে দেখাচ্ছি যে ছবি, একেবারে কিন্তু যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে যেভাবে কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছিল কিছুক্ষণ আগেই, একেবারে ছেয়ে গিয়েছিল চারিদিক, সেখানে কিন্তু একটা আগুন ছড়িয়ে পড়ার এখনো আশঙ্কা রয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু দমকলের একাধিক ইঞ্জিন যত দ্রুততার সঙ্গে আগুন নেভানো যায় তার চেষ্টাই চালাচ্ছে।
স্থানীয় মানুষজন কি বলছেন এই ঘটনা প্রসঙ্গে শোনাবো আপনাদের।
যখন আগুনের লালা ওপরে যখন জ্বলছে, এই মুহূর্তে মানে মনে করুন তিন চার মিনিট পর আমাকে ওপর থেকে এসে এখানে নিচে পড়েছে। তারপর টিন, অনেকগুলো টিন তার বাঁ পাশ থেকে নিচে যে গ্যারেজগুলো আছে, নিচে এই সমস্ত গ্যারেজের ওপরে পড়েছে। এখানকার স্থানীয় একটি ছেলে, তারা নিজেরা জল নিয়ে, হ্যাঁ, আগুনটা উপরে আমার মনে হয় সম্ভবত কোনো একটি হোটেল বা কোনো একটি কিচেন, কিছু একটা এই জাতীয় জিনিস আছে, যেখান থেকে কোনো একটা আগুনের মানে সেটা গ্যাস থেকে হোক বা বিভিন্ন কারণে হোক, সেখান থেকে মানে ওই আগুনটা লেগে যাওয়ায় এই লালাটা আস্তে আস্তে বাড়তে থাকে।
কিসে আগুনটা কিসে লেগেছিল?
পুজোর মুখে শহরে অগ্নিকাণ্ড। আনোয়ার শাহ রোডে হোটেলের চারতলায় বিধ্বংসী আগুন। দুপুর একটা নাগাদ আগুন লাগে, কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। এখনো আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে, ফলে যত দ্রুততার সঙ্গে আগুন নেভানো যায় তারই চেষ্টা চালাচ্ছেন দমকল আধিকারিকরা। ইতিমধ্যেই দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়, অর্থাৎ আগুন না নিভলে, পুরোপুরি নিয়ন্ত্রণে না আনা গেলে আগুনের উৎসস্থল সম্পর্কে এখনো কিন্তু বলা সম্ভব নয়, এমনটাই জানাচ্ছেন দমকল আধিকারিকরা। আনোয়ার শাহ রোডে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা আপনাদের দেখাচ্ছি সেই ছবি। এবং এরই পাশাপাশি আপনাদের জানাবো যে এই হোটেল যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার পাশেই কিন্তু একটি স্টুডিও রয়েছে এবং যার ফলে কিন্তু সমস্ত দিক থেকেই কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে এই দ্রুত যদি আগুন ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু বিপদ হতে পারে। তার ফলে কিন্তু দমকলের আধিকারিকরা তারা চেষ্টা চালাচ্ছেন যত তাড়াতাড়ি আগুন নিয়ন্ত্রণে আনা যায় এবং ভিতরে কেউ আটকে রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।